দেখছেন বিকাশ খবর, আমি আপনাদের সঙ্গে সানিজুল হক। ভারতীয় জনতা পার্টির উদ্যোগে মোথাবাড়ি এলাকা হিন্দুদের উপর আক্রমণের প্রতিবাদে বিক্ষোভ কর্মসূচি চন্দ্রকোনা এক নম্বর ব্লকের যারা মনসা মন্দির প্রাঙ্গণে, আপনারা দেখতে পাচ্ছেন সেই ছবি।
বিজেপি জিন্দাবাদ। মালদার মোথাবাড়িতে হিন্দুদের উপরে অত্যাচার হলো কেন? অপদার্থ মুখ্যমন্ত্রী জবাব চাই, জবাব দাও। অপদার্থ মুখ্যমন্ত্রী জবাব চাই, জবাব দাও। মালদার মোথাবাড়িতে হিন্দুদের উপরে অত্যাচার হলো কেন? অপদার্থ মুখ্যমন্ত্রী জবাব চাই, জবাব দাও। পুলিশ মন্ত্রী হাই হাই, পুলিশ মন্ত্রী হাই হাই। বন্দে মাতরম। ভারত মাতা কি, ভারত মাতা কি। বিজেপি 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 জিন্দাবাদ।
হ্যাঁ, উপরে।